এরা এসে নকশা শুরু করে দিয়েছে। হাই গাইস, আমরা এখন পার্কে এসেছি একটু ঘুরতে চাই।
तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था।
হাই গাইস, আমাদের পরীক্ষা শেষ, আমরা এখন বাড়ি যাচ্ছি। দেখো গাইস, পরীক্ষা শেষে আমরা একটা পার্কে এসেছি। এরকম অমৃতা আর আমি ভিডিও করছি, তাই আমাকে দেখতে পাবে না।
আজকের ভিডিওতে আমি কিন্তু সেইভাবে ইন্ট্রোটা দিইনি। তো hello guys, welcome back to my channel Swapno Puron ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা অনেকক্ষণ আগে শুরু করে দিয়েছি।
এখানে খুলবে, আমিও চটিটা খুলবো এখানে, তারপরে যাব। এ দেখো টুম্পা, একটু হাসো, একটু হাই গাইস, একটু হাততালি দে।
আমার বান্ধবীরা কিন্তু অনেক ভালো, আমার সব বান্ধবীরা কিন্তু আমার সুন্দর সুন্দর ভিডিও করে দেয়। এই যে যেই ফ্রেন্ডটা ভিডিও করছিল ও কিন্তু একটা ইন্ট্রো দেবে সুন্দর। তো পরীক্ষার লাস্টের দিন আমরা এসেছিলাম এই মন্দিরটাতে। আমি বেথুয়ায় অনেকবারই পরীক্ষা দিতে এসেছি, কিন্তু সেমনভাবে এই মন্দিরটাতে কোনোদিনও নামা হয়নি। প্রত্যেকবারই নামার চেষ্টা করেছি, কিন্তু মন্দিরটা বন্ধ ছিল, কারণ আমাদের পরীক্ষা শেষ হতো দুপুরবেলা। আজকে আমাদের পরীক্ষাটা শেষ হয়েছে সাড়ে চারটে, সেই জন্য মন্দিরটাতে আসতে পারলাম। জানো তো আমার কি মনে হয়, আমার মনে হয় মহাদেব চেয়েছে বলেই আজ মন্দিরে আসতে পেরেছি। এতদিন মহাদেব চাইনি আমি মহাদেবের দর্শন করি, তো আজকে চলে এসেছি মহাদেবের কাছ থেকে। অবশ্যই আজকে মহাদেবকে ভক্তি ভরে দর্শন করবো। আমার আবারও ইচ্ছা, আসার ইচ্ছা আছে। আমার এই জায়গাটা এত সুন্দর লেগেছে, তোমরা একবার হলেও এখানে এসে ঘুরে যেও। সত্যি কথা বলছি, তোমাদের মন খারাপ থাকলেও তোমাদের মন ভালো হবে, আমি বলছি।
এটা আমাদের টুম্পা।
যাই হোক, সেসব কথা বাদ দাও। অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা দেখে হর হর মহাদেব কমেন্ট করে যেও, কমেন্ট করতে একদম ভুলো না। মহাদেব কিন্তু সবার মনের ইচ্ছে পূরণ করে, আমার বিশ্বাস আমার মনের ইচ্ছে মহাদেব একদিন ঠিক পূরণ করবে। আর আমরা কিন্তু এই মন্দিরটাতে গিয়েছিলাম শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, যেহেতু সোমবার ছিল ওখানে কিন্তু অনেকেই মহাদেবের মাথায় জল ঢালছিল। তোমরা যারা যারা এখানে আসতে চাও তোমরা চাইলে ধূপকাঠি এবং মোমবাতি নিয়ে আসতে পারো। এখানে সবাই ধরাচ্ছে, কিন্তু এখানে কেনার কোনো জায়গা নেই, মানে কোনো দোকান নেই আশেপাশে। সেই জন্য আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা কিন্তু আমাদের ইচ্ছেটা পূরণ করতে পারিনি। পরের বার যখন যাবো অবশ্যই মনে করে নিয়ে যাবো।
তখন করিসনি? হাই গাইস, আমরা এখন পার্কে এসেছি একটু ঘুরতে চারপাশটা। পার্কে তো এটা পার্ক টাইপের না।
আর আর কিছু বলবি ডলি?
এখন আমি ছবি তুলবো, একটু ভিডিও করবো, তারপরে চলে যাবো।
আর কিছু?
না আর কিছু না, এইটুকু।
তাহলে অফ করি।
সবার কাছ থেকে কিছু কিছু ফুটেজ কালেক্ট করে আমার কাছে যতটা ছিল সমস্ত দিয়ে আমার সাধ্য মতো আমি চেষ্টা করেছি পুরোটাই তোমাদের ঘুরিয়ে দেখার। আর এখানেই দেখো কি সুন্দর সুন্দর মাছ ছিল, জানি না তোমাদেরকে আমি কতটা দেখাতে পাচ্ছি কি ফোনের ক্যামেরার মাধ্যমে, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা। এখানে একটা অনেক বড় মাছ ছিল। আমি কিন্তু মহাদেবের একজন খুবই বড় ভক্ত। আচ্ছা তোমরা কারা কারা মহাদেবের ভক্ত অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর মহাদেবের এই মূর্তিটা কিন্তু একদম নদীর ভিতরেই বসানো। সত্যি কথা বলতে জায়গাটা এক কথায় অসাধারণ। এই জায়গাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের কাদের কাদের এই জায়গায় আসার ইচ্ছা আছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে বটগাছটা দেখছো, এখানে কিন্তু অনেকে ধূপকাঠি মোমবাতি ধরায়, যাদের যা ইচ্ছা আছে মনে সেটা ধরায়। আবার ওখানে কিন্তু অনেকে মানে বেঁধে দিয়েছে, এটাকে কি বলে আমি ঠিক জানি না, মনের ইচ্ছে পূরণ হওয়ার জন্য। বিকেলবেলা সুন্দর সময় কাটানোর জন্য একটা শান্ত পরিবেশ, প্রিয় মানুষ কিংবা নিজের পরিবারের সাথে অবশ্যই কিন্তু আস্তে আস্তে।
তুমি এক রাতে একটা চিঠি আমায় পাঠালে।
পরীক্ষা দিয়ে বাড়ি চলে এসেছি, এখন হেঁটে হেঁটে যাচ্ছে। ওই দেখো আমি মানে আজকে অনেকটাই লেট হচ্ছে সেই জন্য মা ওই দেখো রাস্তায় এসে দাঁড়িয়ে আছে, ওই দেখো মা আসছে, ওই দেখো রাস্তায় এসে দাঁড়িয়ে আছে মা, মানে আমি এখনো আসছি না সেই জন্য। তো আমি বাড়িতে চলে এসেছি, এখন বাজে ছটা। রোজ আমি এই সময় ভিডিও আপলোড করি, কিন্তু আজকে আমার দুটো এক্সাম ছিল, কেবল বাড়ি আসলাম, এই জন্য আমি ভিডিওটা আপলোড করতে পারিনি, তার জন্য সরি। তো আবার কাল থেকে ঠিক সময় মতো ভিডিও আসবে, তো তোমরা একটু মানিয়ে দেখে নিও। তো ভিডিওটা আপলোড করতে পারলাম না তো বললামই তো। তো চলো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকো। যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই আমার পেজটি কিন্তু ফলো করে দিও, ফলো করতে একদম ভুলো না। তাহলে চলো বাই, আবার দেখা হচ্ছে কাল নতুন কোনো সকালের সাথে। তাহলে চলো bye bye, love you all.